এ ভাই, দেশে বিশ কোটি মানুষ হইলেও উদ্যোক্তা কিন্তু একুশ কোটি। আবার এই একুশ কোটির বেশিরভাগই আবার প্রতারক। একটা ফেসবুক পেজ খুলে রাখছে এবং হাজার হাজার প্রতারণার চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত মানুষের সাথে। যা বলতেছি একটাও মিথ্যা কথা না ভাই, শেয়ার করা শুধুমাত্র যাতে আপনারা নিজেরা সচেতন থাকতে পারেন এবং যারা সচেতন না, লোভী, আপনার বন্ধু মহলে, পরিবার মহলে তাদেরকে ভিডিওটা দিবেন, শেয়ার করবেন, যাতে তারাও জেনে শুনে থাকতে পারে যে এই প্রতারণা থেকে কিভাবে বেঁচে থাকা সম্ভব। আজকের ঘটনাটা খুবই ছোট। দুই হাজার টাকায় হাঁড়ি পাতিল পাওয়া যাচ্ছে, যেটার অরিজিনাল মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। এরকম হাজারো বিজ্ঞাপন আপনি পাবেন যেটা বাস্তবে সম্ভব না। দেখা যায় এক, এক পিস ড্রেস যার অরিজিনাল মূল্য হওয়ার কথা ছিল দুই হাজার তিন হাজার টাকা, সেটা হয়তো কোনো এক ফেসবুক পেজ থেকে আপনাকে অফার করতেছে এক হাজার টাকায়, পাঁচশো টাকায়। একদম এক্স্যাক্ট এরকম একটা ঘটনা ঘটে আমারই পরিবারের সঙ্গে। কার সাথে ঘটতেছে সেটা বলবো না, তবে এটা ঘটনা সত্য। কক্সবাজারে গিয়েছিলাম ঘুরতে, ফোন করা হলো আমাকে যে তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম, উল্টা আমি নিজেই সারপ্রাইজ হইলাম। আমি বললাম হইছে এটা কি সেটা বলেন। আমাকে বলতেছে যে এরকম একটা হাঁড়ি পাতিলের অফার দেখছি একটা ফেসবুক পেজে, তো আমার কাছে মনে হলো যে সব প্রোডাক্ট মিলে অন্তত ছয় হাজার টাকা মূল্য হবে, কিন্তু তারা ছাড় দিয়ে সেই প্রোডাক্টটা দিতেছে মাত্র দুই হাজার টাকায়। আমি দেখে তোমাকে কোনো কিছু না জানায় বা আপনাকে কোনো কিছু না জানায় অর্ডারটা দিয়ে দিছি, যেহেতু অনেক কম টাকায় পাওয়া যাইতেছে এবং আমার মনে হইতেছে যে আমি কেন পারতেছি না অনলাইনে অর্ডার দিতে, অবশ্যই এটা আমি দিতে পারবো। এবং সে সাথে সাথে দুই হাজার টাকা ট্রান্সফার করে দেয়, সরি বাইশশো টাকা ট্রান্সফার করে দেয়। এবং আমাকে যখন জানায় আমি ওকে সাথে সাথেই বলে দেই বলে দেই যে তুমি অলরেডি স্ক্যামের শিকার হইছো, আরো যদি কিছু টাকা দিতে বলে তুমি আর দিও না। সেটাই ঘটে ঘটনা। বাইশশো টাকা যখন দেয়া হয় বিকাশের মাধ্যমে, প্রতারক চক্র তখন জানায় যে আপনি যে অ্যামাউন্ট সেন্ড করছেন সে আমাদের যে ওয়েবসাইটে যে সিস্টেম আছে তার সাথে একটা গ্লিচ হয়েছে, আপনাকে আরো কিছু টাকা সেন্ড করতে হবে, তাহলেই আমরা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো। এর মধ্যেই যেহেতু আমার সাথে কথা হয়ে গেছে, আমি তাকে নিষেধ করছি যে তুমি আর টাকা টুকা দিও না, অলরেডি বাইশশো টাকা যেটা গেছে এটা তো গেছে, এটা আর কখনোই ব্যাক পাবা না। ভাই ছয় হাজার টাকার প্রোডাক্ট লোভে পড়ে কখনো তিন হাজার টাকা দুই হাজার টাকা কিনতে যাইয়েন না, এটা অসম্ভব। হয় আপনাকে সেকেন্ড হ্যান্ড কিনতে হবে, আর না হলে প্রতারণার শিকার হইতে হবে। কিছুদিন আগে আমি বলছিলাম যে মাত্র তিনটা জিনিস যদি থাকে মানুষের জীবন খুব সুন্দর হয়, তার মধ্যে একটা হচ্ছে লোভ না থাকা। যার লোভ যত কম সে তত কম প্রতারণা শিকার হয়, প্রতারিত কম হয়। কিন্তু মানুষজন আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের পরিবারে কেন জানি বুঝেও বোঝে না। বোঝা যায় যে এই জিনিসটাতে আমার একদম লসে হইতেই পারে, লস হওয়াটা একদম স্বাভাবিক। যেখানে দশ হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা কিভাবে দিবে ভাই? কেউ তো বাসা থেকে, আমার তো সবাই চাচাতো ভাই না, মামাতো ভাই না, নিজের মায়ের পেটের ভাই না, এরপরেও প্রতিনিয়ত মানুষ প্রতারিত হচ্ছে। লোভ করবেন না ভাই। অনলাইনে যত পেজ আছে, যেইখানেই আপনার মনে হবে যেটা অথেন্টিক না, সেখানে আমার এই পরামর্শগুলো মনে রাখবেন, এই পয়েন্টগুলো মনে রাখবেন, তাহলে আপনি কখনোই ঠকবেন না। প্রথমত অনলাইনে যে প্রোডাক্ট যে কোনো পেজ থেকে আপনি অর্ডার করতে পারেন। এখন অনলাইনের যুগ, আমি আবার যদি এইটা প্রচার করে যাই, যদি কেউ আবার ফলো করে যে না অনলাইনে ফেসবুক পেজ মানেই প্রতারণা, তাহলে সেটাও আবার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রতারণা হবে আমার করা, কারণ সবাই তো আর প্রতারণা করতে আসতেছে না ভাই, প্রোডাক্ট সবাই বিক্রি করতেই আসতেছে অনেকে। আবার আপনি অর্ডার করার সময় প্রথমত দেখে নেবেন যে প্রোডাক্ট যেটা দেখতেছেন ছবি টবি সব ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, বোঝার চেষ্টা করবেন ভিজুয়ালি অনলাইনে। এরপরে আপনি যখন অর্ডার করবেন কোনোভাবেই শিপমেন্টের টাকা দিবেন না, যে ডেলিভারি ফি একশো টাকা আগে দিতে হবে দিবেন না। তারপরে হচ্ছে অগ্রিম এক টাকাও দিবেন না, কোনো পেজেই দিবেন না। সেটা যদি আপনার মনে হয় যে দারাজ ডট কম এর ফেসবুক পেজে করতেছেন, সেখানেও আপনি অগ্রিম টাকা দিতে যাবেন না। কারণ আমরা এখন প্রতিনিয়ত দেখতেছি প্রত্যেকটা বড় বড় পেজ যারা সেল করে অনলাইনে, দারাজ ডট কম, তারপরে হইতেছে ঘরের বাজার বিডি, এরকম যে পেজগুলো আছে সেগুলোর হুবহু কপি করা হইতেছে, মানুষের কাছে অগ্রিম টাকা নেওয়া হইতেছে অথবা অ্যাটলিস্ট ডেলিভারি ফিটা নেওয়া হইতেছে, এরপরে নাম্বার বন্ধ, নাম্বার ব্লক, এবং একই প্রতারণা অন্য মানুষের সাথে করা হইতেছে। তো আপনি যেটা করবেন যে কোনোভাবেই অগ্রিম এক টাকাও কাউকে দিবেন না, সেটা ডেলিভারি চার্জ হোক কিংবা প্রোডাক্ট আনার জন্য অগ্রিম পঞ্চাশ পার্সেন্ট টাকা হোক, কিছুই দিবেন না। এবং প্রোডাক্ট অর্ডার করার সাথে সাথে তাদেরকে মেসেজ দিবেন, সেলারে সেলারকে মানে যিনি বিক্রি করতেছে তাকে মেসেজ দিবে দিবেন, এ ভাই প্রোডাক্ট আসবে, আমি আপনার যে ডেলিভারি বয় আছে বা যার মাধ্যমে পাঠাবেন তার সামনে খুলবো, খুলে দেখবো, দেখে যদি অনলাইনের যে ছবি আছে এটার সাথে যদি হুবহু মিলে যায় তাহলে আমি প্রোডাক্টটা রিসিভ করব, আদারওয়াইজ আমি প্রোডাক্টটা ব্যাক করব। এই শর্তে যদি কোনো সেলার রাজি হয় শুধুমাত্র সেক্ষেত্রেই আপনার প্রোডাক্ট কিনবেন, আদারওয়াইজ নো। অনেকে আছে যে ভাই না আমাদের প্রোডাক্ট খুললে লস হবে, ডেলিভারি বয়ের টাকা মিস যাবে। কেন ভাই? আমি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করি আমি অবশ্যই বলবো যে অনলাইনে আপনি যেটা দেখবেন সেটাই পাবেন। ডেলিভারি ফি অবশ্যই কাস্টমার বহন করবে, কিন্তু কখন? যখন আমার প্রোডাক্ট আমি যেটা দেখাইছি সেটার সাথে যেটা সেন্ড করছি বা যেটা ডেলিভারি দিছি সেটা যখন মিল হবে। কোনোভাবেই ভাই প্রতারিত হইতে যাইয়েন না। টাকা কামানো কঠিন হইতেছে দিন দিন, খরচের দাম বাড়তেছে, বাচ্চার স্কুলের ফি সহ অন্যান্য আমরা জানি প্রত্যেক পরিবারে কেমন প্যারা যাইতেছে। এর মধ্যে এর মধ্যেই আবার এই রকম প্রতারিত হয়ে কারোর সাথে লজ্জায় শেয়ারও করা যায় না, বলাও যায় না যে না আমার এইরকম টাকা মেরে দিছে। তো অবশ্যই সাবধান থাকবেন এবং যে যে কথাগুলো বললাম, শর্তগুলো বললাম মেনে চলবেন, তাহলে কখনোই প্রতারিত হওয়ার মানে চান্স আপনার নাই। আপনি সবসময় জিতবেন অনলাইনে প্রোডাক্ট কিনে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই রুলস ফলো করি। তো ভালো থাকবেন সবাই। আজকের জন্য এই ভিডিওটা এতটুকু থাকলো। এই ভাই, দেখা হবে পরের ভিডিওতে।